শুধু ষাটে যান, শুধু ষাট, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
শুধু ষাট হাজার, আজকে আটত্রিশ হাজার,
পঞ্চান্ন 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 পঞ্চান্ন,
এই ওটা পঞ্চান্ন। আর ওয়ান ফাইভ কত ভাই এটা?
পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম জান, আশি হাজার টাকায়।
শুধু পঁচাশি হাজার, আশি হাজার টাকা এইটা,
তেরো হাজার টাকা মাহিন্দ্রা জান, আজকে তেরো হাজারের মাহিন্দ্রা ভাই, আজকে চল্লিশে চল্লিশে চল্লিশে, শুধু চল্লিশ হাজারের প্লাটিনা সেলফ স্টার্টে, পাঁচচল্লিশে ডিজিটাল নাম্বার, এটাও পঞ্চান্ন হাজার টাকা ভাই।
তেরো হাজার, চল্লিশ হাজার প্লাটিনা। আচ্ছা পঞ্চান্ন হাজার।
এই দুইটা পঞ্চাশ, এটা পঞ্চান্ন, পঁচাশিতে এটা শুধু পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, শুধু পঁচাশি, শুধু এক লাখ পঁচাশি হাজার, শুধু পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি হাজার।
কি কন জিক্সার পঁচাশি হাজার, আশি হাজার, ফোর বিও পঁচাশি,
এই গাড়িটা পঞ্চান্নতে, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার পঞ্চাশ হাজার টাকা নেবেন, দশ বছর নাম্বার পঞ্চাশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, পাঁচচল্লিশ হাজার টাকা নেবেন, পাঁচচল্লিশ Pulsar, পঞ্চান্ন হাজার টাকা Pulsar, বা এটা পঞ্চাশ হাজার টাকা Pulsar, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা Pulsar ভাই, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, only পঁয়ষট্টি হাজার ভাই।
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজারে পঞ্চাশ, চল্লিশ হাজার RTR, পাঁচচল্লিশ হাজার Pulsar. আচ্ছা পঞ্চাশ হাজার Pulsar, Hunk ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক Hunk, পঁয়ষট্টি হাজার।
আঠারো মডেল দিবে, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি ভাই, ফোর বিও পঁচাশি, শুধু পঁচাশি, শুধু এক লাখ পঁচাশি হাজার, শুধু পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার ভাই।
কি কন জিক্সার পঁচাশি হাজার, কি কয় জিক্সার নাকি পঁচাশি হাজার, ফোর বিও পঁচাশি, এগুলা কি কয়? এটা এটা হচ্ছে এক্স কানেক্ট, এটা পঁচাশি হাজার,
হ্যাঁ, ডাবল ডিস্ক পঁচাশি হাজার, ডাবল ডিস্ক পঁচাশি হাজার, সিঙ্গেল ডিস্ক জিক্সার পঁচাশি হাজার, সিঙ্গেল ডিস্ক জিক্সার পঁচাশি হাজার, সিঙ্গেল ডিস্ক জিক্সার পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার,
জি ভাই, এটা পেয়ে যাবেন ডাবল ডিস্ক এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচে দিয়ে দিলাম জান,
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক,
এক লাখ তিরিশে তেইশের মডেল, তেইশের মডেল এক লাখ তিরিশ ভাই।
তেইশের মডেল,
এনে দেন ওই যে গাড়িটা আর ওয়ান ফাইভ লুক ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন ভাই। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দামা কভারের মাত্র নব্বই হাজার টাকা, পঁচাশি আশিতে, আরে ভাই কিসে আশি, আজকে অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা ভাই, শুধু আটাত্তর।
নব্বই হাজার, পঁচাশি, আশি হাজার, শুধু আটাত্তর হাজার, শুধু আটাত্তর হাজার,
রাইডার দেখেন, রাইডার পঁচাশি হাজার টাকা আজকে, পঁচাশি রাইডার।
পঁচাশি হাজার রাইডার, Pulsar পাঁচচল্লিশ হাজার Pulsar,
Pulsar পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার। এই গাড়িটা পঞ্চান্নতে, digital number, digital number first party, শুধু পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার। আজকে পাগল বানাই দিব।
এই এই গাড়িটা এটা বিশ হাজার টাকা ভাই, এলো চাকা, এলো চাকা নাম্বার করা বিশ হাজার, এলো চাকা ভাই।
বিশ হাজার হিরো স্প্লেন্ডার বিশ হাজার,
বোল্ট পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, বোল্ট সত্তর হাজার টাকা, বোল্ট শুধু সত্তর হাজার টাকা বোল্ট
সত্তর হাজার বোল্ট। কি করতেছে এগুলা বলেন তো, কি করতেছে? মধ্যরাতে সম্রাট কি পাগল হয়ে গেল? পাগল হয় নাই, সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। নাইট রাইডার আছে একটা
ভাই। নাইটেডটা ভাই, নাইটেডটা সুপার ডুপার কন্ডিশন ভাই, মাথা ছাড়া দেখে কইছিলাম কিনতাম না, জোর করে কিনেছে ভাই, চালাইছে পারে ফিরে হয়ে গেছে, পরে আমি উল্টা জোর করছি যে এটা কিনবো, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ ভাই।
চল্লিশ হাজার,
এই RTR নেন, এক পাচ্ছি RTR আঠারো মডেল, স্টিকার ওড়াইলেছে, কিন্তু গাড়ির লুকটা দেখেন ভাই, কি লাগাইছে, কি লাগাইছে ভাই, কি লাগানো ভাই।
র্যাম্বো র্যাম্বো র্যাম্বোর ব্রেক লিভার।
ভাই এটার দাম কত জানেন?
এটা সাউন্ডটা দিস তো সব ইয়ার সাউন্ডটা this,
এটার দাম ঢাকা metro চোদ্দ ছিল, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি আঠারো মডেল, মাত্র দাম করো পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, ষাট হাজার পাঁচ হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার।
এনে আরো গাড়ি আছে, দেখা মনে পড়ে আহেন আজকে, আজকে খেলা হবে।
সবাই পাগল বানায় ছাড়া হবে। যে বাইকগুলো আছে মানে পানির দামে বাইক, পানির দামে, সোজা কথা পানির দামে।
RTR সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় বা RTR আটষট্টি, পঁয়ষট্টি RTR নাম্বার করা, দশ বছর নাম্বার, এটাও নাম্বার করা বা এটাও পঁয়ষট্টি হাজার টাকা নেন, দশ বছরের নাম্বার, এটাও পঁয়ষট্টি হাজার নাম্বার করা, এটাও পঁয়ষট্টি হাজার নাম্বার করা, এটাও পঁয়ষট্টি হাজার নাম্বার করা, এটাও পঁয়ষট্টি নাম্বার করা, এটাও পঁয়ষট্টি নাম্বার করা বা এটা ষাট হাজার নেন, কালো কালার ভাই, গুড়া মার্কেট ভাই।
সত্তর হাজার RTR, পঁয়ষট্টি হাজার RTR, আচ্ছা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার RTR, হর্স লোগো আছে এটা।
ভাই এটা ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নেন, দশ বছর নাম্বার পঞ্চাশ হাজার টাকা ভাই, only চল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ঢাকার number smart card first party, চল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ হাজার ভাই।
এই কি কন, পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজার RTR, চল্লিশ হাজার RTR. আজকে শেয়ার না করলে দায় থেকে যাবেন বললাম, কারণ এত কমে বাইক কখনো দেখেন নাই।
Pulsar নেন, Pulsar নেন আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার ডিজিটাল নাম্বার রে ভাই, ঢাকার নাম্বার ভাই, ভাই ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, পাঁচচল্লিশ হাজার টাকা নেন, পাঁচচল্লিশে Pulsar, পঞ্চান্ন হাজার টাকা Pulsar, পঞ্চান্ন পঞ্চাশে Pulsar নেন, পঞ্চাশে সকাল সন্ধ্যা তেরো মডেল Pulsar বা এটা পঞ্চাশ হাজার টাকা Pulsar, পঞ্চাশ হাজার Pulsar, ষাট হাজার নেন, ষোলোর মডেল নেন, ষাট হাজার, ষোলোর মডেল, ষোলোর মডেল, পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল ভাই, পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল, পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল ভাই, এটাও পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল ভাই, এটাও পঁয়ষট্টি হাজার ষোলো মডেল ভাই।
আটচল্লিশ হাজার Pulsar, আটচল্লিশ হাজার Pulsar, পাঁচচল্লিশ হাজার Pulsar, আচ্ছা পঞ্চান্ন হাজার Pulsar, পঞ্চাশ হাজার Pulsar, পঞ্চাশ হাজার Pulsar, ষাট হাজার, ষাট হাজার, ষোলোর মডেল, ষোলোর মডেল পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষোলোর মডেল পঁয়ষট্টি হাজার।
পাইবেন কই?
কই?
সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন, শুধু পঁয়ষট্টি করে।
শুধু পঁয়ষট্টি করে ষোলোর জেনুইন ষোলোর মডেল। আচ্ছা এইখানে আছে হচ্ছে গ্লামার দুইটা, তিনটা গ্লামার আছে, আটচল্লিশ হাজার গ্লামার, গ্লামার এই গ্লামারগুলো আটচল্লিশ হাজার, গ্লামার আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ গ্লামার, আর শুধু আটচল্লিশ হাজার টাকায়।
গ্লামার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা বা এটাও আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ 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 করে জি।
দেখেন Hunk ডাবল ডিস্ক আছে এদিক দিয়া,
Hunk ডাবল ডিস্ক ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, সিঙ্গেল ডিস্কও পাঁচচল্লিশ হাজার টাকা, স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড পাঁচচল্লিশ হাজার টাকা জি ভাই।
কি কইলেন? Hunk ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, আচ্ছা ডাবল ডিস্ক
পঞ্চান্নতে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে ডাবল ডিস্ক ভাই, আঠারো মডেলে Hunk এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা আঠারো মডেল ভাই, অনলি নব্বই হাজার টাকা আঠারো মডেল ভাই, অনলি আশি হাজার টাকা।
পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক Hunk, আঠারো মডেল এক লাখ নব্বই হাজার, আশি হাজার,
অরিজিনাল আঠারো মডেল না হলে আইয়া ধরবেন যে আঠারো মডেল করছি ছত্রিশ সিরিয়াল, দুইটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার দুইটা ছত্রিশ সিরিয়াল, অনলি আশি হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার ভাই।
আশি হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, আঠারো জেনুইন আঠারো মডেল।
আঠারো মডেল দিবে নেন, আমি দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
সাউন্ড ঠিক আছে দুজনেরই?
এটা এটা ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা, এটা ষাট হাজার টাকা এটা ভাই, এটা পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ষাট হাজার, ষাট হাজার। আচ্ছা দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, আমাদের দেখাটা মানে ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ভিডিও, মোর্শেদ ভাইকে ক্লিয়ার, সম্রাট ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন।
আর দেখা দেখির দরকার নাই, দেখাইবেন এদিকে আসেন, এদিকে আসেন, না না এই পাশ ওই পাশে এই পাশ দেখাইবেন।
আবার দেখাবো, আসলাম।
এই ডিজিটাল নাম্বার, কোনারটা, পরেরটা ডিজিটাল, পরেরটা digital, পরেরটা digital, পরেরটা ডিজিটাল, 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 ওটা প্লেট লাগানো, ওটা প্লেট লাগাই দিব, সব ডিজিটাল নাম্বার ভাই।
ডিজিটাল নাম্বার, digital, digital, সব ডিজিটাল।
কই পাইবেন? সম্রাট দিবে পেপার সেকেন্ড একশো পার্সেন্ট দিয়া।
লোকেশন কোথায়?
লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারের সম্রাট বাইক গ্যালারিতে।
আচ্ছা দেখবো এখানে কি আছে। আরকেএস পঁয়ত্রিশ হাজার, RKS।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, Digital number smart card, পাঁচচল্লিশে দেড়শো সিসি, পাঁচচল্লিশে দেড়শো সিসি, হান্ড্রেড সিসি, পাঁচচল্লিশে দেড়শো, পাঁচচল্লিশ এটা, পাঁচচল্লিশ এটা দেড়শো, এটাও পাঁচচল্লিশ হাজার ভাই, এটাও পাঁচচল্লিশ ভাই, এটাও পাঁচচল্লিশ।
আচ্ছা একশো পঁচিশ সিসি এটা, এটাও পাঁচচল্লিশ হাজার, এটাও পাঁচচল্লিশ হাজার, এটাও পাঁচচল্লিশ হাজার, এটাও পাঁচচল্লিশ হাজার। মানে দেড়শো নিলেও পাঁচচল্লিশ হাজার, একশো পঁচিশ নিলেও পাঁচচল্লিশ হাজার, একশো নিলেও পাঁচচল্লিশ হাজার।
জি ভাই, চল্লিশ হাজার টাকা এপ্রিল আনটাস ইঞ্জিনের চল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আনটাস ইঞ্জিন এপ্রিল।
আনটাস ইঞ্জিন কত? চল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা আনটাস ইঞ্জিন।
জি ভাই, ভাই আমার কিন্তু জানা নাই, আমি একটা কমে কিনছি কমে দিচ্ছি, একটা একটু দামে কিনছি দামে দিচ্ছি
আচ্ছা ভাই, সিআরজেড হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, সিআরজেড পঞ্চান্ন হাজার এমডি।
ভাই। ডিসকো
মামুন মামুন লিখছে সিআরজেডের দাম কত? সিআরজেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই ডিসকভার আনটাস ইঞ্জিনের ওয়ান টোয়েন্টি ফাইভ বড় ডিস্ক ভাই মাত্র পঁচাশি হাজার
ভাই খলিফা আফরিন লিখছে কেমনে কি ভাই, এটা কেমনে কি?
ভাই, ভাই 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 মাত্র পঁচাশি হাজার টাকা,
সম্রাট ভাই কমে কিনতে পারে, কমে দেয়, এমনি এই এমনি এই। আচ্ছা তাহলে কি দিতেছেন আবার একটু দেখাই। এখানে হচ্ছে ডিসকভারটা কত?
পঁচাশিতে আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার,
পঁচাশি হাজার, ওয়ান টু ওয়ান টোয়েন্টি। কথাই কইতে দেয় না, দেখছেন নাকি? মাত্র আটাত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটটা, disc ব্রেকের one twenty five।
disc brake, digital meter কিন্তু।
আচ্ছা এখানে আছে কি লিভো, পঁয়ষট্টি হাজারের লিভো,
লিবু পঁয়ষট্টি হাজার টাকা, স্ট্রাইকার বিশের মডেল অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা অনলি পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো plus disc brake.
সত্তর হাজারের স্ট্রাইকার, পঁয়ষট্টি হাজার Metro plus, সামনে আবার ডিস্ক আছে পঁয়ষট্টি হাজার।
জি
মাথা নষ্ট। আসবো এই জিক্সার তো আমরা দেখছি, আবার একটু দেখে যাই টানা। জিক্সারগুলো দেখেন, জিক্সার দুই হাজার তেইশের মডেল প্রথমেই,
ভাই, ভাই তেইশের আট হাজার কিলো চলা মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাই, ভাই এক লাখ তিরিশ হাজার টাকা, আট হাজার ভাই।
আট হাজার কিলো চলে, এক লাখ তিরিশ হাজার, মাশাল্লাহ।
এটা এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনিশের ঢাকার নাম্বার ভাই।
ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক। আচ্ছা জিক্সার আরেকটা
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁচাশি, পঁচাশি,
পঁচাশি হাজার। হাই হাই, জিক্সার পঁচাশি হাজার, এটা নাকি?
শুধু পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি।
এটা পঁচাশি হাজার, এটা পঁচাশি হাজার,
আরে ভাই কথা কইেন না ভাই, এটাও পঁচাশি ডাবল ডিস্ক, হ্যাঁ ভাই এটাও পঁচাশি ডাবল ডিস্ক, এটাও পঁচাশি ডাবল ডিস্ক ভাই, এটাও পঁচাশি।
এটা পঁচাশি হাজার। কি বলেন ভাই, পারলে এক্স কানেক্ট পঁচাশি দেন।
যান ভাই, নাম্বার দেয়া আছে নি প্লেট, ঢাকা মেট্রো ল ছিচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল উনচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল একচল্লিশ ডিজিটাল প্লেট একচল্লিশ সিরিয়াল ভাই, Digital number ভাই।
কি কইলেন? এগুলো সব ডিজিটাল নাম্বার প্লেট।
ভাই আমার তো মোবাইলটা দেন ভাই, ভাই শুধু মোবাইলটা দেন, স্ট্যান্ডটা দেন ভাই। এই যে এই যে দেন দেন, মোয়ার কথা না চাবা, মোয়ার কথা না চাবা, মোয়ার কথা না চাবা, মিয়া কাজে দেখবেন।
কাজে কথায় না কাজে বিশ্বাসী, এটাই হচ্ছে আমাদের সম্রাট ভাই। আর দিচ্ছে হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র পঁচাশি হাজার করে এক্স কানেক্ট, পঁচাশি হাজার টাকা পাবেন ডাবল ডিস্ক, পঁচাশি হাজার টাকা পাবেন ডাবল ডিস্ক।
পঁচাশি ভাই, ডাবল ডি ডাবল ডি ভাই, ভাই এটা বেশি হইল না ভাই, এটা পাকনামি করে একটু বেশিতে কিনছে ভাই, আজকে মানে এক্সচেঞ্জে কিনছে ভাই, একটু লাভে বেশি, মানে বেশি লাভের আশায় কিনছিল, এক্সচেঞ্জ করে ধরা খেয়ে গেছে।
আর একটা আছে একটু বেশি দাম। আচ্ছা
আমার মাঝে মাঝে কয়েকটা লোক থাকে একটু বেশি বুঝে, কয় ভাই ফোর বি বেচা যাইব ভাই, এই ফোর বি কিনছে কত, আমার কিনা বলার দরকার নেই, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হলে ভাই যান এক লাখ তিন হলে ভাই, এক লাখ তিন ভাই, এটা ডাবল ডি।
এক লক্ষ তিন হাজার, এটাও ডাবল ডিস্ক। আচ্ছা এনএস আছে দুটা ফ্রেশ, Pulsar এনএস একশো ষাট,
Pulsar N S ভাই, N S N S N S N S N S N S N S N S এত ফ্রেশ বলার বাইরে। নব্বই হাজার টাকা, নব্বই হাজার না আশি হাজার করে, পঁচাত্তর করে, একশো ষাট এনএস পঁচাত্তর
নব্বই হাজার, আশি হাজার করে, পঁচাত্তর হাজার, একশো ষাট সিসি এনএস মাত্র পঁচাত্তর হাজার করে। রানার বোল্ট কিন্তু ওই পাশে দেখছি, এই পাশে আরো দুইটা আছে কিন্তু এখানে। রানার বোল্ট সত্তর হাজার, মানে রানার বোল্ট যা আছে সব সত্তর হাজার, সত্তর হাজার।
ভাই, আনার বল সত্তর করে, সত্তর করে, সত্তর করে, সত্তর সত্তর দুইটাই। নাইটের ভার্সন টু, নাইটের ভার্সন
নাইট রাইডার ভার্সন two একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে Knight Rider version two double disc
আটান্ন করে, আটান্ন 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 আটান্ন, ভার্সন টু আটান্ন করে, ভার্সন টু আটান্ন করে।
আটান্ন হাজার করে, মাত্র আটান্ন হাজার করে ভার্সন টু ডাবল ডিস্ক, আটান্ন হাজার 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 ভার্সন টু ডাবল ডিস্ক, সব আটান্ন হাজার।
হ্যাঁ জি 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 ভাই।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে এখানে আছে হচ্ছে একটা C R three, C R three
লনসেন সিআর থ্রি নতুন গাড়ি, নতুন মডেলের, নতুন গ্রাফিক্সের ভাই, এই গাড়িটা মাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার সত্তর হাজার।
ডাবল ডিস্ক না,
জি ভাই।
সত্তর হাজারে।
ভাই সিআরএফ
আচ্ছা, এখানে আছে একটা সিআরজেটের নেকেট ভার্সন, অনলি ষাট হাজার, অনলি ষাট হাজারের সিআরজেটের নেকেট ভার্সন।
হ্যাঁ অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ভাইয়া। ভাই turbo version two শুধু ষাট হাজার, পঞ্চান্ন যান ডিজিটাল নাম্বার, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
এখানে আছে turbo version two, শুধু পঞ্চান্ন হাজার আছে কিন্তু এখানে দেখেন চারটা পাঁচটা বাইক আছে, এগুলো সিবিএস ব্রেক। দেখেন রোড মাস্টার র্যাপিডো, লালে লাল শাহজালাল, একটা আছে blue colour,
Road master Rapido, road master Rapido, road master Rapido, road master Rapido ভাই পঁয়ষট্টি করে, ষাট করে, ষাট করে, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, রোড মাস্টার রেপিডো ষাট করে,
ষাট হাজার, ষাট হাজার করে এগুলো সব মাত্র ষাট হাজার টাকা সিবিএস ব্রেকের একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্কের রোড মাস্টার পাচ্ছেন। এখানে এস ওয়াই এম আছে একটা, কি পঞ্চাশ হাজার এস ওয়াই এম,
পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার। ঢাকা মেট্রো ভাই এনে আসেন না ভাই, এক লাইন ডিজিটাল সাজায় কি বড় নেতা হয়ে গেছি গা ভাই?
সব ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল নাম্বার প্লেট, ডিজিটাল নাম্বার প্লেট.
ভাই এনে দেন না ভাই, এই পঞ্চাশে
তাহলে এটা কত দিলেন ভাই? কত দিলেন এটা? পঞ্চাশ হাজার টাকায় একটা দানবের মতো বাইক। এই দেখেন না, একটা আর ওয়ান ফাইভ দেখায়, আসেন সামনে থেকে দেখাই।
ডিজিটাল নাম্বারটি দেখাইছেন নি?
হ্যাঁ দেখাইছি, ডিজিটাল দেখাইছি।
ডিজিটাল নাম্বার শুধু সত্তর, শুধু পঞ্চাশে, শুধু চল্লিশে, শুধু আটত্রিশে নেন, শুধু আটত্রিশ, শুধু আটত্রিশে নেন ডিজিটাল নাম্বার।
সত্তর হাজার, পঞ্চাশ, আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার, মাথা খারাপ। এখানে ডিসকভার,
পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এস টি এফ, পঞ্চান্নতে ডিসকভার এফ, পঞ্চান্নতে এস, পঞ্চান্নতে এস, পঞ্চান্নতে ডিসকভার এফ ভাই, ভাই পঞ্চান্নতে লনসিন ভাই, পঞ্চাশে লনসিন জিপি, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, এস এফ পঞ্চাশ হাজার, এস এফ পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার, শুধু শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ,
আচ্ছা দেখছেন অবস্থা কি? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার, এসএফ পঞ্চাশ হাজার, শুধু শুধু পঞ্চাশ হাজার, দুটি পঞ্চাশ হাজার। মাশাল্লাহ আছে কিন্তু এখানে দেখেন আরো আর ওয়ান ফাইভ, শুধু পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা এটা। হ্যাঁ ডিজিটাল প্লেট কিন্তু পাশায় লাগানো একবার লাস্টে, হ্যাঁ এই দিক দিয়ে একবার নিচে, শুধু পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার।
পাশায় লাগানো। কত ভাই এই দানব বাইকটা কত? শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজারে।
জি
এখানে আছে এফজেড ফেজার,
ভাই সত্তর হাজার, সত্তর হাজার টাকা, শুধু সত্তর, আটষট্টি করে, আটষট্টি, আটষট্টি, দশ বছরের নাম্বার।
শুধু সত্তর করে, আটষট্টি হাজার করে।
জি নাইট রাইডার ভার্সন টু ভাই, এত স্ট্রং, শব্দ হয়, শব্দ হয়, পিসে পিসে দিতেছি, সিঁড়ি দিতেছি, পিসে শব্দই হয় না, লড়েই না, খুব স্ট্রং।
আচ্ছা কিছু হয় না, একদম টন টাইট স্ট্রং।
ভার্সন টু নতুন থাকলো, যদি অরিজিনাল লুক থাকতো ব্যস্ত আমরা সত্তর হাজার টাকা। অনে ভাই এই গাড়িটা ভাই মট করে দাম বাড়াইছি না ভাই, মট করবেন না গাড়ি আপনারা বুঝেন না, মট করলে দাম কমে।
দাম কমে, মট করলে দাম কমে যায়।
এই গাড়ির দাম হচ্ছে শুধু ষাট হাজার টাকা, লাগাইছে হলে সত্তর হাজার, লোক আরো সত্তর হাজার, শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার।
শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার হয়ে গেছে দাম, শুধু ষাট হাজার।
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো বাইশ সিরিয়াল ভাই।
আচ্ছা, আরেকটা মাল আছে এখানে
ভাই এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা আজকে দাম, পঞ্চান্নতে, শুধু পঞ্চান্নতে।
পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার।
জি লিফান K P R digital number ভাই সত্তর হাজার, পঁয়ষট্টিতে, ষাট হাজার, ষাট হাজার লিফান কেপি
আচ্ছা, এখানে আরেকটা মাল আছে KPR, সত্তর হাজার, ষাট হাজার, ষাট হাজার লিফান কেপিআর। দেখেন না কি শুরু হয়েছে এখানে। ওই দিককার বাইকগুলো আরও কমে পাবেন, আপনার বাজেটের মধ্যে পাবেন, একদম কম দামে পাবেন ইনশাল্লাহ। চলেন ওদিকটা দেখে আসি। প্রথমে দেখতে দেবো ওইখান থেকে মাহিন্দ্রা সেন্ট্রো দেখে আসি, তারপরে ডাবল ডিস্কের একটা বাইক আছে, মাহিন্দ্রা সেন্ট্রোটা দেখি। সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো নিতে পারবেন ভাই, এটা অনলি পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকায়, শুধু তেরো হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, শুধু তেরো হাজার।
শুধু পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, কি বলেন এই বাইক শুধু তেরো হাজার, শুধু তেরো হাজার,
Explore digital number, double disc, smart card, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি। ভাই আর কি লাগবো, আর কি লাগবো? সাবাই বলে লাইছি মোয়ের না, কাগজে কলমে বিশ্বাস করবেন, দেখে নেবেন। ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রো ল সিরিয়াল, আঠারো সিরিয়ালের গাড়ি এটা ভাই, ডিজিটাল নাম্বার, ঢাকার number, smart card, double disc, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ না ভাই, ভাই অনলি তেইশ হাজার, বিশ হাজার টাকা আছে, বিশ হাজারে দিতে
পঁচিশ হাজার, কত? তেইশ হাজার, বিশ হাজারে, অনলি বিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা চমৎকার গাড়ি আছে, লিফান কেপিআর এর নেকেড ভার্সন।
লিফান কেপিআর, কেপি লিফান কেপি পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চাশে, পঞ্চাশে ডাবল ডিস্ক ভাই।
লিফান কেপি কি নেকেড ভার্সন এটা? পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজারে। আচ্ছা, এরপরে প্লাটিনা
প্লাটিনা মানে এত সুন্দর প্লাটিনা ভাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশে ভাই, চল্লিশে ডিসকভার নেন ভাই, এটা digital number, Dhaka number, hundred পাঁচচল্লিশ ভাই, না চল্লিশ, এটাও এটাও চল্লিশ, এটাও চল্লিশ ভাই।
পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার,
এই রোডমাস্টার নেন, এটাও চল্লিশ, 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 তিনটাই চল্লিশ করি ভাই।
চল্লিশ হাজার, তিনটে চল্লিশ হাজার করে।
জি C R Z R S Z, এটা এটা এফজেড এর মতো দেখেন, এদিকে আসছেন না, এফজেড এর ইঞ্জিন, হুবহু এফজেড এর ইঞ্জিন স্টক
আচ্ছা, এফজেড এর আগে, এটা হচ্ছে এফজেড এর আগের ভার্সনটা, এরপরেই এফজেড বের হয়েছে।
ভাই। এটার দাম অনলি অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ।
পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চাশ, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজারে।
জি
এইখানে আছে কি নাইট রাইডার, পাশাপাশি দুইটা,
এখানে নাইট রাইডার ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার,
ভাই এটা পঁয়ত্রিশ, এটা ভাই সাঁত্রিশ, এটা সাঁত্রিশ, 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 পঁয়ত্রিশ।
দেড়শো সিসি
জি ভাই এইখানে দেখেন S one max Z double disc ভাই, একটা দুইটা তিনটা চারটা, চারটে চল্লিশ করে ভাই, আটত্রিশ করে চারটা ডাবল ডিস্ক।
double disc, চারটা চল্লিশ করে, আটত্রিশ হাজার।
একটা নাম্বার করে এই গাড়িটা একটু ভিআইপি একজন লোকের জন্য কিনছিলাম, ওই লোক নেয় নাই, আটকে গেছে গা, নাই বলতে কি আমার দাম একটু বেশি, কালকে কিনছি ভাই, আজকে দাম দিছি পঞ্চাশ ছিল, আজকে পাঁচচল্লিশ, নাম্বার করা ডিজিটাল নাম্বার, হ্যাঁ চল আটত্রিশ করে, আটত্রিশ করে।
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ হাজার ডিজিটাল নাম্বার প্লেট। আর এগুলো চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, এটাও আটত্রিশ হাজার, এটা সব ডাবল ডিস্ক।
জি
লোকেশনটা কোথায়? এতক্ষণ লাইভ দেখলাম কোথায় থেকে?
ভাই আপনারা লাইভ দেখছেন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে। যদি গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে আসবেন। যদি আপনারা গাজীপুর থেকে আসেন তাহলে পাঁচদোনা হয়ে বাদশা বা পিপল সুপার বাসে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। যদি আপনারা কুড়িল বিশ্ব থেকে আসেন সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে মেঘালয়, চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে আপনার কাঁচপুর নামে আপনারা আসতে পারবেন, আধা ঘন্টার মতো সময় লাগে। গাউসিয়ার পাশে মাধবদী বাস স্ট্যান্ড, পাঁচদোনার পাশেই মাধবদী বাস স্ট্যান্ড, শেখেরচর বাবুরহাটের সাথেই মাধবদী বাস স্ট্যান্ড। ভাই মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। এদিক দিয়ে আবার বাঞ্ছারামপুর ফেরিঘাট, বিশনন্দী কড়ইতলা ফেরিঘাট, ফেরিঘাটের পাশেই কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড, সরি ফেরিঘাটের পাশে না, ফেরিঘাট থেকে সিএনজি যোগে আসার পরে গরুহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, ফেরিঘাট থেকে সিএনজি যোগে গরুহাটে আসার পরে মাধবদী বাস স্ট্যান্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটাই কথা না বললেই নয়, যারা আমাদের ফেসবুক পেজে নতুন SARDAR VLOGS বাইকপোকা, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ছোট্ট ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে কি আমার কন্টিনিউ ভিডিও ছাড়া হয় শুধু নিজেদের, সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, না ইংরেজিতে সম্রাট বাইক গ্যালারি, জি সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক।
এ বাংলায় লেখা আছে এরকম না, ইংরেজিতে সম্রাট বাইক গ্যালারি।
এই ফেসবুকগুলো ফলো দিলে আমাদের নতুন নতুন আপডেট জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।